আচ্ছা, এগুলো কত করে বললে? ছশো সাড়ে, এটাও সাড়ে ছশো।
সাড়ে ছশো টাকা। সাড়ে ছশো। সুতির মধ্যে আছে মঙ্গলগিরি। এই মঙ্গল এই মঙ্গলগিরিটা এবার
আচ্ছা, এই শাড়িটা হচ্ছে মঙ্গলগিরি। এছাড়া লিলেন বাটিকও তোমরা পেয়ে যাচ্ছ।
লিলেন বাটিক পাবেন হচ্ছে চারশো দশ টাকা, চারশো দশ টাকায়।
আচ্ছা, চারশো দশ টাকায় লিলেন। দেখো বেগমপুরি শাড়ির কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। দেখো, আচ্ছা, এছাড়া কিন্তু সব জামদানিও আছে। এগুলোর দাম কিরকম? আচ্ছা, এগুলো কিন্তু তিনশো ষাট টাকা করে তোমরা পেয়ে যাচ্ছ। Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি তোমাদেরকে পুজোর কালেকশন দেখাতে হাবড়া হাটে। তো এখানে শাড়ির কী কী নতুন কালেকশন উঠেছে পুজোয়, তো তোমাদেরকে আমি ছোট করে শেয়ার করব। তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো ভিডিওটা। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। হাবড়া ফায়ার স্টেশন, ফায়ার স্টেশনের ঠিক অপোজিটে কিন্তু এই দোকানটা তোমরা পেয়ে যাবে। চলো এই দোকানে যাই আর কি কি শাড়ির কালেকশন এসেছে সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব।
ঘোষ, আমি হাবড়া সুপার মার্কেট থেকে বলছি। তা আমাদের শান্তিপুরে মেন হচ্ছে দোকান আছে, আর আমরা হাবড়া সুপার মার্কেটে বসি। আমাদের আজকে আজকের অফার শুরু হচ্ছে একশো নিরানব্বই টাকায় মালবেরি। একশো নিরানব্বই টাকায় মালবেরি পাচ্ছেন আজকে আমাদের অফার। যারা অনলাইনেও কেনাকাটা করবেন তারাও পাবেন একশো নিরানব্বই টাকায় মালবেরি। তা ব্যাপারটা হচ্ছে পাঁচ হাজার টাকার খুচরো কেনাকাটার মাধ্যমে পাঁচ হাজার টাকার খুচরো কেনাকাটা করলে আমাদের একশো নিরানব্বই টাকায় মালবেরি এক পিস পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এখানে একশো নিরানব্বই টাকা করে মালবেরি শাড়ি আছে। তোমরা যদি পাঁচ হাজার টাকার কেনাকাটা করো তাহলে কিন্তু তোমরা এই শাড়ি, একটা শাড়ি ফ্রি পাবে। দেখো,
বিনা একশো নিরানব্বই টাকায় একটা মালবেরি পাবে।
আচ্ছা, মালবেরিগুলো কীরকম দাম আছে?
কি
মালবেরিগুলো এক পিস যদি কেউ নিতে চায় কীরকম দাম পড়বে?
এক পিস মাল নিতে গেলে পাঁচশো টাকা দাম পড়বে।
পাঁচশো টাকা। আচ্ছা, তোমরা পাঁচশো টাকার শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র একশো নিরানব্বই টাকায়, তোমরা যদি পাঁচ হাজার টাকার কেনাকাটা করো এই দোকানে এসে।
টাকার কিনা দু হাজার টাকার কেনাকাটায় পাচ্ছেন একটা হচ্ছে কুর্তি। দু হাজার টাকার খুচরো কেনাকাটা করলেই পাচ্ছেন একটা কুর্তি, যেটা অনলাইনে কিনেন বা হচ্ছে দোকানে এসে কেনেন, ভিডিও কলের মাধ্যমে কিনলেও আপনারা পাবেন দু হাজার টাকার কেনাকাটায় হচ্ছে একটা কুর্তি।
আচ্ছা আচ্ছা, দু হাজার টাকার কেনাকাটা করলে কিন্তু তোমরা একটা কুর্তি পেয়ে যাচ্ছ। দেখো, এরকম একটা কুর্তি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ পুরো ফ্রিতে, একদম ফ্রিতে তোমরা পেয়ে যাচ্ছ।
এটা পুরোটাই ফ্রি।
তো এত সুন্দর সুযোগ এই পুজোর সময় তোমরা কিন্তু কেউ মিস করো না। তোমরা একবার আসো এই হাবড়া সুপার মার্কেটে, একদম হাবড়া ফায়ার স্টেশনের ঠিক অপোজিটে কিন্তু এই দোকানটা তোমরা পেয়ে যাবে। এখানে প্রচুর শাড়ির কালেকশন রয়েছে। এই দাদা চাঁদপাড়া হাটেও বসে, আর শান্তিপুরেও বসেন, আর এই হাবড়া সুপার মার্কেটে বসেন। আমার ব্লগ তোমরা যারা দেখো তোমরা কিন্তু দেখতে পারো গিয়ে যে এনার শাড়ির কালেকশন আরও কিন্তু তোমাদেরকে দেখিয়েছি, তোমরা দেখতে পারো।
এছাড়া আমাদের জাল কাতান শুরু হচ্ছে সাড়ে ছশো টাকা থেকে।
আচ্ছা, সাড়ে ছশো টাকা থেকে জাল কাতান শুরু।
সিল্কের আইটেম আমরা এখানে পুরোটা দেখাতে পারছি না, তা ভিডিও কলের মাধ্যমে যদি দেখেন আমাদের সব রকম আইটেম, সিল্ক আইটেম আমরা এখানে পুরোটা দেখাতে পারছি না। তা আমাদের শান্তিপুরে মেনলি দোকান আছে, আপনারা যদি ভিডিও কলে দেখেন তা আমরা সব শাড়ি দেখাতে পারবো। এরকম হচ্ছে ভিডিও কলের মাধ্যমে কেনাকাটা করলেও আমাদের ফ্রি অফারটা থাকবে আপনাদের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, ভিডিও কলের মাধ্যমেও কিন্তু তোমরা এই ফ্রি অফারটা পেয়ে যাবে।
এই সিল্কের অনেক রকম আইটেম আছে,
এটা একটু খোলো না। আচ্ছা, এগুলো কত করে বললে? ছশো, সাড়ে ছশো।
সাড়ে ছশো টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু সাড়ে ছশো টাকা করে তোমরা পেয়ে যাবে। এটার আরও কালার, এই যে এখানে আরও কালার কিন্তু তোমরা সিল্কের পেয়ে যাচ্ছ।
ও ক্যাটলগগুলো দেখা,
এই যে এটাও সাড়ে ছশো।
সাড়ে ছশো টাকা।
আচ্ছা, এই সাড়ে ছ, এটাও কিন্তু সাড়ে ছশো টাকা। এটার দাম আর কিরকম কি নাম আছে এটা?
এটা পরম্পরা সিল্ক বলে।
আচ্ছা, এই শাড়িটা দেখো, এটা আঁচল, শাড়িটা খুবই সুন্দর। এই শাড়িটার নাম আছে পরম্পরা সিল্ক। হুম,
এছাড়া কোনো কাস্টমারের যদি কোনো শাড়ি পছন্দ থাকে, সে আমাদেরকে ছবিটা পাঠালে তাকে আমরা একদম পাইকারি দামে হচ্ছে আমরা শাড়িটা অনলাইনে দেওয়ার ব্যবস্থা করতে পারি।
আচ্ছা আচ্ছা
এই এই দামে আপনারা মিশো, ফ্লিপকার্ট, অ্যামাজনেও পাবেন না এই শাড়িটা, যে দামে আমরা দেবো।
আচ্ছা
সিল্ক দেখানো হয়ে গেছে। সুতির মধ্যে আছে মঙ্গলগিরি। এই মঙ্গল এই মঙ্গলগিরিটা এবার খুব চলছে, কাস্টমার খুব প্রচণ্ড ব্যবহার করছে এবং প্রচণ্ড চাইছে কাস্টমার।
আচ্ছা, এই শাড়িটা হচ্ছে মঙ্গলগিরি।
এটা পাচ্ছেন সাড়ে পাঁচশো টাকায় মঙ্গলগিরি আমাদের কাছে, সাড়ে পাঁচশো টাকায় মঙ্গলগিরি।
আচ্ছা, সাড়ে পাঁচশো টাকায় কিন্তু তোমরা মঙ্গলগিরি শাড়ি পেয়ে যাচ্ছ।
সে আমাদের সঙ্গে কথা বললে আরও কিছু কম হয়ে যাবে।
তোমরা একবার আসো এই দোকানে, এসে কিন্তু তোমরা।
দোকানে আসো বা কি অনলাইনে আমাদের সঙ্গে যোগাযোগ করেন, যা কেনাকাটার মধ্যে অনেকটা ছাড় পাবে মোটামুটি।
আচ্ছা,
লাগিয়ে দিয়ে আনতে হবে।
এটার কিন্তু কালার পেয়ে যাবো আরো।
এটা এটা অ্যাভেলেবেল কালার এখনো দশ পনেরোটা কালার পাবে।
আচ্ছা, দশ পনেরোটা কালার কিন্তু পাওয়া যাবে। এখানে আছে কি কালার?
না, কালার এখন নেই, মোটামুটি ছবি পাঠা, যদি চায় কাস্টমার তাদেরকে ছবি পাঠিয়ে দেওয়া যাবে।
আচ্ছা
আবার যদি কাস্টমার ভিডিও কলের মাধ্যমে দেখতে চায় দেখতে পারে। আর অনলাইনে কেনাকাটায় যদি বিশ্বাস না হয়, আমরা হাবড়া হচ্ছে সুপার মার্কেটে ফায়ার ব্রিগেডের সামনে বসি, আমাদের নিজস্ব দোকান আছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা
আপনার অনলাইনেও কেনাকাটা করতে পারেন আমাদের কাছে।
আচ্ছা, তোমার ফোন নাম্বারটা যদি দাও।
আমার ফোন নাম্বার হচ্ছে six two nine six nine one double six five six.
আচ্ছা
এটা পুজোর জন্য লাল সাদা, লাল সাদার একটা কালেকশান পুজোতে সবাই লাল সাদাটা খোঁজে, যে প্রদীপ ঢাকার মধ্যে লাল সাদা হবে। এই লাল সাদা ছাড়াও এর অনেকগুলো কালার হবে, যে কালারগুলো একটু দেখিয়ে দেন।
আচ্ছা, এই কালারগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
এর এখনো অনেক কালার আছে।
এগুলো হচ্ছে প্রদীপ ঢাকাই। কীরকম দাম আছে এগুলোর?
এগুলো পড়বে তিনশো নিরানব্বই টাকায় প্রদীপ ঢাকা।
আচ্ছা, তিনশো নিরানব্বই কিন্তু এগুলোর দাম।
এটা আঁচল ব্লাউজ কন্টেস্ট আছে।
আচ্ছা, ব্লাউজ পিস আছে এর মধ্যে?
হ্যাঁ, না ব্লাউজ পিস নেই, প্রদীপ ঢাকায় ব্লাউজ পিস নেই।
আচ্ছা আচ্ছা, ব্লাউজ পিস নেই। এছাড়া লিলেন বাটিকও তোমরা পেয়ে যাচ্ছ।
লিলেন বাটিক পাবেন হচ্ছে চারশো দশ টাকা, চারশো দশ টাকায়
আচ্ছা, চারশো দশ টাকায় লিলেন বাটিক। কালার, প্রচুর কালার রয়েছে দেখো।
লিলেন বাটিকের লাল সাদা, পুজোর মধ্যে সবাই লাল সাদা খোঁজে, পুজো লিলেন বাটিকের লাল সাদা চারশো দশ টাকা।
মাত্র চারশো দশ টাকায় লিলেন বাটিক তোমরা পেয়ে যাচ্ছ। কালার কিন্তু অনেক আছে, এখানে আরো কালার কালার রয়েছে দেখো। এটা কি শাড়ি আছে? আচ্ছা, এটার দাম কিরকম আছে?
এটা চারশো তিরিশ টাকা দাম।
চারশো তিরিশ টাকা। এটা কি নাম?
ঘিচা খাদি, ঘিচা খাদি,
আচ্ছা, এটা হচ্ছে ঘিচা খাদি, চারশো তিরিশ টাকা দাম আছে। এটা কিন্তু আরো কালার তোমরা পেয়ে যাবে। আরো একটা কালার ঘিচা খাদি, চারশো তিরিশ টাকা দাম।
পুরো খাদির মধ্যে কোম্পানির সিল করা,
আচ্ছা
কালার আছে অনেক।
দেখো, এগুলোর কিন্তু আরো অনেক কালার পেয়ে যাচ্ছে।
এই যে একটা লাল সাদা কি আছে,
এগুলো ঘিচা খাদি। এই যে ক্যাটলগে দেখতে পাচ্ছ, শাড়িটা কিন্তু এরকম হবে। চারশো তিরিশ টাকা করে দাম আছে। কালার অপশান কিন্তু অনেক পেয়ে যাবে। এই যে এই একটা, এই একটা, এরকম কালার অপশান অনেক পেয়ে যাবে তোমরা। এটা হোয়াইটের মধ্যে আছে।
আচ্ছা, বেগমপুরি কিন্তু তোমরা মাত্র আড়াইশো টাকায় পেয়ে যাচ্ছ।
কালকে না আজকে?
দেখো, এগুলো কিন্তু আড়াইশো টাকা করে আছে। আচ্ছা দেখো, বেগমপুরি শাড়ির কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। দেখো,
এটা সব জামদানি পাচ্ছেন
আচ্ছা, এছাড়া কিন্তু সব জামদানিও আছে। এগুলোর দাম কিরকম আছে?
তিনশো ষাট টাকায় অল ওভার কাজের মধ্যে, তিনশো ষাট টাকা অল ওভার কাজের মধ্যে, তিনশো ষাট টাকায় অল ওভার কাজের মধ্যে।
তিনশো ষাট টাকা। এগুলো কিন্তু তিনশো ষাট টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। এখানে কিন্তু আরো কালার দেখো, আরো কালার পেয়ে যাচ্ছ
এগুলো হচ্ছে দুশো তিরিশ টাকায় জামদানি,
মাত্র দুশো তিরিশ টাকায় জামদানি।
দুশো তিরিশ টাকায় লাল লাল পুজোর জন্য বেস্ট একটা কালেকশন। মানুষকে দিয়ে দেওয়ার জন্যে, মানুষকে দিয়ে দেওয়ার জন্য দুশো তিরিশ টাকায় বেস্ট একটা কালেকশন আছে।
আঁচলটা লাল। আর হ্যাঁ, কাউকে তোমরা যদি কাউকে গিফট দিতে চাও তাহলে কিন্তু ওই শাড়িটাও,
অল ওভার কাজ, অল ওভার কাজ, অল ওভার কাজ, অল ওভার কাজ, সব জামদানি। এর কালার আছে, এর এক কালার,
এর অনেক কালার তোমরা পেয়ে যাচ্ছ।
এর কালার, এর কালার।
এগুলো সবই কিন্তু দুশো তিরিশ টাকা করে। এগুলো
দাও ওটা নিয়ে আসো, এদিকে নিয়ে আসো। এই যে এই জামদানিটা, এর কালার, এই যে
আচ্ছা, এগুলো কিন্তু তিনশো ষাট টাকা করে তোমরা পেয়ে যাচ্ছ।
অল ওভার কাজ, তিনশো আশি টাকায় জালবন্দি ঢাকার।
আচ্ছা, এগুলো তিনশো আশি টাকায় জালবন্দি শাড়ি। দেখো,
এর অনেক কালার হবে,
এটার মধ্যে আরো একটা কালার তোমরা পেয়ে যাচ্ছ। এই যে,
এর অনেকগুলো কালার হবে, দশ বারোটা কালার হবে। আমাদের সঙ্গে যোগাযোগ করেন, আমরা সব কালারের ছবি টবি পাঠিয়ে দেবো।
আচ্ছা, তোমরা কিন্তু এটা দশ বারোটা কালার পেয়ে যাবে। তোমরা যদি আরো কালার দেখতে চাও তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করো দাদাকে, নিচে দেওয়া যে নাম্বারটা যাচ্ছে ওই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। তোমাদেরকে ভিডিও কলে বা ছবি দিয়ে দেবে যে কোন কালারটা। তোমরা যদি চাও তোমরা ঘরে বসেও কিন্তু শাড়ি, এক পিস শাড়িও কিনতে পারো। অনলাইনের মাধ্যমে তোমরা কিন্তু বুক করতে পারো। আচ্ছা, ইক্কত শাড়ি পেয়ে যাচ্ছ।
এটা ফুলিয়ার হ্যান্ডলুম, শাড়ি ফুলিয়ার, ফুলিয়ার হ্যান্ডলুম ইকতের শাড়ি।
আচ্ছা, ফুলিয়া
এই শাড়িটা পাচ্ছেন তিনশো নব্বই টাকায়। তিনশো নব্বই টাকায় ইকতের শাড়ি পাচ্ছেন, যেটা এখনো হাতে তৈরি হচ্ছে।
তিনশো নব্বই টাকা।
এটা কোনো মেশিনে তৈরি হচ্ছে না, এটা এখনো পর্যন্ত হাতে তৈরি হচ্ছে এই শাড়িগুলো।
আচ্ছা, ইকত হাতে তৈরি শাড়ি দেখো তিনশো নব্বই টাকা।
আড়াইশো জামদানি না,
এটা কালার আরো পেয়ে যাবে, এই যে
কালার যে কালার লাগবে না
প্রচুর কালার আছে, ভালো জামদানি আছে সে
দেখাবো করে। এগুলো সব সাড়ে তিনশো টাকা করে দিয়ে দাও।
সাড়ে তিনশো।
বলে হ্যান্ডলুমের মধ্যে যে এতগুলো কালেকশন আছে সব সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, এই শাড়িগুলো কত করে?
এটা পড়বে চারশো
ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকো এরকম নতুন নতুন মার্কেটিং ব্লগ দেখার জন্য।
আড়াইশো টাকা জামদানি দেখাবো।
আচ্ছা, বালুচরি কিরকম দামের মধ্যে আছে?
আটশো টাকা উইথ বিপি আছে,
আটশো টাকা। আচ্ছা, এর মধ্যে কিন্তু ব্লাউজ পিসও তোমরা পেয়ে যাচ্ছ।
ব্লাউজ পিস উইথ বিপি, quality একদম এক নম্বর কোয়ালিটি।
আচ্ছা, আপনার নামটা কি?
নাম দেবাশিস দত্ত, হাবড়াই সুপার মার্কেটেই পাবেন। আর ফোন নম্বর দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দেবো, বাড়িতে চলে যেতে পারবেন, হাবড়াতেই বাড়ি। আর যার যার অর্ডার হবে আমি বাড়িতে গিয়েও পৌঁছে দিতে পারবো, হ্যাঁ কোরিয়ারের মাধ্যমে পৌঁছে দিতে পারবো।
কুরিয়ারের মাধ্যমেও আপনি দিতে পারবেন। আচ্ছা, আপনার নাম্বারটা?
আর সব লো প্রাইসেই মাল পাবেন, পাইকারি রেট দেবো।
আচ্ছা, আপনার নাম্বারটা যদি দিয়ে দেন।
Seven double zero one seven nine five six zero five, এটাই হোয়াটসঅ্যাপ নম্বর।
আচ্ছা, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার কি?
এই নম্বরে করবেন, সব রকম তাঁতের শাড়ি থেকে শুরু করে ছাপার শাড়ি থেকে শুরু করে সব রকম আইটেম আমাদের কাছে পাবেন।
আচ্ছা, তো এই নাম্বারে আচ্ছা, পাইকারি পাইকারি রেটে খুচরো খুচরো সব পাওয়া যায়।
সিল্কের আইটেম পাবেন, সব পাইকারি, সব পাইকারি, সব পাওয়া যাবে পাইকারি রেটে।
আচ্ছা আচ্ছা, আর কীরকম কি আছে যদি একটু দেখান সব থেকে।
বালুচুরি পাবেন আপনি সাড়ে আটশো টাকা করে।
আচ্ছা, বালুচরি আটশো টাকা করে পাবে। এর মধ্যে দেখো অনেকগুলো কালার পেয়ে যাচ্ছ।
কালার অপশন প্রচুর পাবা।
এই দেখো,
আমি একটা কথা বলছি শোনেন, এদিকে আসেন
এই একটা হ্যান্ডলুমের প্রিন্টেড হবে, বলো কি লাগবে?
দিদি, সারা মার্কেট খুঁজে পাবেন, এইদিকে আসেন।
এই আছে।
আমি একটা কথা বলছি শোনেন, কালার
আড়াইশো করে জামদানি হবে।
আচ্ছা,
একটা প্রিন্টেড খাদি হবে, হ্যাঁ প্রিন্টেড খাদি চারশো টাকা, ফুল অল ওভার কাজ।
খাদি। আচ্ছা, চারশো টাকায় কিন্তু খাদি পাচ্ছ।
বলো আসো,
অল ওভার কাজের মধ্যে
অল বডি কাজ, কালার অপশন প্রচুর পাবো,
আচ্ছা, এটারও কিন্তু কটা কালার পাওয়া যাবে?
প্রচুর, দশ বারোটা কালার হবে।
দশ বারোটা কালার কিন্তু এই খাদির পেয়ে যাবে।
চারশো দশ।
সব কালার বিপি, সবগুলোই বিপি পাবো।
আচ্ছা, সবগুলো কিন্তু ব্লাউজ পিসও তোমরা পেয়ে যাচ্ছ।
বলো।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এরপরে দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায়। ততদিনে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি।